আসসালামু আলাইকুম বাইকার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আমি আমার নাইট রাইডার ডাবল ডিস্ক বাইকটা নিয়ে আসি রানার বাইক কেয়ার তেজগাঁতে। যেহেতু আমি পাহাড়ে যাওয়ার প্ল্যান আছে, তাই বাইকে একটা জেনারেল সার্ভিস করলাম। সো এটা লুব্রিকেন্ট এবার আসার পর তারা আমার সাজেস্ট করলো হচ্ছে বাজাজের এই লুব্রিকেন্ট, যেটার সিল করা আছে উপরে বাজাজ স্টিকার দিয়ে, সিকিউরিটি স্টিকার। এবং এই লুব্রিকেন্টটা আসে কিন্তু ইন্ডিয়া থেকে, যেহেতু বাজাজ আপনারা জানেন যে ইন্ডিয়ান কোম্পানি, এবং এই লুব্রিকেন্ট কিন্তু রানার অটোমোবাইল নিয়ে আসে ইন্ডিয়া থেকে। এর আগে ওনাদের কাছে আমি সার্ভো দেখছি, তখন বাজাজও ছিল, বাট আমি সার্ভোটা ইউজ করতাম। তো এই লুব্রিকেন্টের থিকনেসটা হচ্ছে 220 W/50 এবং 20 W/40ও আপনারা ইউজ করতে পারেন, বাট এই 20W50 হচ্ছে 40-র চেয়ে আরেকটু ভারী। সো ভারী লুব্রিকেন্ট এই বাইকই রিকমেন্ডেড। সো আপনারা এটা ব্যবহার করবেন। আর এই লুব্রিকেন্টটা ইনিশিয়াল ইউজ করার পরে কিন্তু আমার থ্রটল রেসপন্স বা স্মুথনেস এত ভালো লাগে নাই, বাট যেহেতু ঢুকিয়ে ফেলছি, এটার আমি পুরো পারফরমেন্সটা দেখবো। আর এটা প্রাইসটা হচ্ছে 760 টাকা রানার অফিসিয়াল অটোমোবাইল থেকে নিলে।